আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে সেন্সর হেলি আকাশে উড়াতে হয়। প্রথমত রিমোট হেলির মধ্যে যে রিমোটটা আছে ওইখানে ব্যাটারি লাগবে দুইটা দুইটা ব্যাটারি দিবেন। তারপর হচ্ছে যে সেন্সর হেলিটা নিয়ে অন করে দেবেন, অন করে দিয়ে ছেড়ে দিবেন। এটা আকাশে উপরে উঠবে যতটুকু পর্যন্ত দাঁড়িয়ে আছে। তারপর আপনার রিমোট দিয়ে আপনি যদি অন করেন হেলিটা আরও উপরে উঠবে। আর হচ্ছে যে হাতের ছোঁয়া লাগলে আস্তে আস্তে এটা নিচে নামতে থাকবে। এইভাবেই সাধারণত আপনার এই সেন্সর হেলি উড়ানো হয়। সেন্সর হেলি যখন উপর থেকে নিচের দিকে নামে তখন কিভাবে এটা ধরতে হয়, সেন্সর হেলিটা হাতের মধ্যে কিভাবে ধরতে হয় তা দেখুন ভিডিওতে। খুব সহজে এই টেকনিক ইউজ করলে খুব সহজে সেন্সর হেলি কোনো ক্ষতিগ্রস্ত হবে না, খুব সহজে ধরতে পারবেন।